C A A নিয়ে এবার কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বললেন শোনাবো আপনাদের। পবিত্র রমজানের প্রথম রোজায় শপথ নিলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বললেন, একটা মুর্শিদাবাদ তথা বাংলার মানুষকে তার বৈধ নাগরিকত্বের অধিকার আমরা কেড়ে নিতে দেব না, দেব না, দেব না। প্রত্যেক ধর্মের মানুষের অধিকার আমরা সুনিশ্চিত করব করব। অধীরবাবু তিনি আরও বলেন, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, তাহলে একটা ধর্মের মানুষদের বিরুদ্ধে আইন আনা যেতে পারে না। ভারতবর্ষের কেন্দ্রের নরেন্দ্র মোদী টার্গেট করছে মুসলিমদেরকে। নরেন্দ্র মোদী বিভাজনের রাজনীতি তৈরি করছে। নরেন্দ্র মোদী চাইছে পার্শ্ববর্তী দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান শুধুমাত্র মুসলিমরা আসতে পারবে না, বাকি অন্য অন্য ধর্মের সমস্ত মানুষ আসলে আমরা নাগরিকত্ব দেব, শুধু মুসলিমদেরকে দেব না, বাকি সমস্ত ধর্মের মানুষকে আমরা নাগরিকত্ব দেব। এটাকে বলা হয় টার্গেটেড রেজিস্ট্রেশন। অধীরবাবু তিনি আরও বলেন, স্বাধীনতার সময় এবং উনিশশো পঞ্চান্ন সালে যে আইন তৈরি করা আছে তাতে বলা আছে ভারতবর্ষের বাইরে থেকে যদি কেউ আমাদের দেশে আসতে চায় তাকে নাগরিকত্ব দেওয়া হইবে। সেইভাবেই চলছিল, কিন্তু এখন নরেন্দ্র মোদী সব ধর্মের মানুষকে নিবে, কিন্তু মুসলিমদেরকে নেওয়া হবে না। অধীর রঞ্জন চৌধুরী তিনি আরও বলেন, আমরা চাই সব ধর্মের মানুষের এক রকম আইন হওয়া দরকার। অধীর রঞ্জন চৌধুরী তিনি আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ব্যাপার হচ্ছে, কাল আপনারা শুনেছেন যে নাগরিক আইন C A A তার রুলস নোটিফিকেশন হয়েছে, অর্থাৎ তার নিয়ম প্রকাশ করা হচ্ছে। নাগরিক আইন ভারতবর্ষের পার্লামেন্টে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালের সম্ভবত এগারোই ডিসেম্বর পাশ হয়েছিল। সেদিন তৃণমূল দলের আটজন এমপি যখন ভারতবর্ষের পার্লামেন্টে এই আইন পাশ হয়, যখন আমরা এই আইন পাশের বিরুদ্ধে ভোট দিয়েছিলাম, তখন আটজন তৃণমূলের এমপি অজ্ঞাত কারণে সেই ভোটে অংশগ্রহণ করল না। আর রাজ্যসভায় সেখানেও তৃণমূলের এমপি, যে অনেক টাকার মালিক, যার প্লেন আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সেও অংশগ্রহণ করল না। এবার প্রশ্ন, আমরা কেন বিরোধিতা করেছিলাম? আমরা বিরোধিতা এই কারণে, এই জন্য করিনি যে ভারতবর্ষে কেউ অত্যাচারিত হয়ে এলে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে কোনো অমুসলিম অত্যাচারিত হয়ে এলে তাকে কোনোভাবেই নাগরিকত্ব দেওয়া উচিত নয়, এ কথাটা আমরা বলতে চাইনি। আমরা বলতে চেয়েছিলাম যে একটা বিশেষ ধর্মের বিরুদ্ধে কেন তাকে লক্ষ্য করে এই নাগরিক আইন আনা হচ্ছে। এটাকে বলে টার্গেটেড লেজিসলেশন, অর্থাৎ শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে ভারতবর্ষের সংবিধানে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে তাদেরকে নাগরিকত্ব দেব না, বাকি সকলকে নাগরিকত্ব দেব, এই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার অধিকার হিন্দু মুসলমান উভয়ের আছে, তার জন্য নির্দিষ্ট আইন আছে। নাইনটিন ফিফটি ফাইভ উনিশশো পঞ্চান্ন সালের নাগরিক আইন আছে, আরও অনেক আইন আছে। ভারতবর্ষের যে সংবিধান, সেখানে ফাইভ আর্টিকেল থেকে ইলেভেন আর্টিকেল, পাঁচ ছটা আর্টিকেল আছে শুধুমাত্র এই নাগরিকত্ব বিষয়টাকে পরিষ্কার করার জন্য। এই ভারতবর্ষে আমরা চারটে পদ্ধতিতে নাগরিকত্ব পাই, একটা জন্মসূত্রে, একটা বংশসূত্রে, একটা থাকার সূত্রে, আরেকটা রেজিস্ট্রেশনের দৌলতে, যাকে বলা হয় birth, descent, naturalisation and registration. যে কেউ পেতে পারে। স্বাধীনতার সময় এইগুলোকে করা হয়েছিল এই কারণে যাতে অন্য রাজ্য, অন্য দেশ থেকে কোনো কারণে যদি মানুষ ভারতবর্ষে আসতে চায় কোনো অত্যাচারের শিকার হয়ে, তাহলে তাকে আইনি পদ্ধতিতে এখানকার নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা চলছে, কোনো অসুবিধা নেই কোথাও। আজকের সরকার এই নাগরিকত্ব আইনের নামে ভারতবর্ষের মানুষের মধ্যে এক অদ্ভুত বিভাজনের রাজনীতি তৈরি করল, যার কোনো প্রয়োজন ছিল না। সরকারের নিজের ব্যাখ্যা অনুযায়ী, সরকারের নিজের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী তাদের আনা নাগরিকত্ব আইন মানুষের উপকার করতে পারেনি। দু হাজার একুশ সালে ভারতবর্ষের পার্লামেন্টে প্রশ্ন করা হয়েছিল সরকারকে যে নাগরিক আইন পাশের পর কতজন অমুসলিম তাদেরকে ভারতবর্ষের সরকার নাগরিকত্ব দিয়েছে, নাগরিক আইন তার নিয়ম অনুযায়ী সরকার যে আইনটা এনেছে, সেই আইনের সুবিধা কজন অমুসলিম পেয়েছে তার তালিকা যখন সরকার পার্লামেন্টে পাশ পেশ করে, তখন দেখা যাচ্ছে মাত্র চোদ্দোশো চোদ্দো জনকে এই সুযোগ দেওয়া হয়েছে। সরকার একদিকে বলছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আমাদের দেশে আছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন, কারণ তাদের অন্য কোনো দেশ নেই। তা যদি হয় তাহলে মাত্র চোদ্দোশো চোদ্দো জনকে কি করে নাগরিকত্ব দেওয়া হলো? এবং শুধু তাই নয়, এই চোদ্দোশো চোদ্দো জন যে অহিন অমুসলমান নাগরিকত্ব পেল, তারা কিন্তু কেউ নাগরিক আইন যেটা এই সরকার এনেছে সেই নাগরিক আইনের সুবাদে পায়নি। তারা কিন্তু উনিশশো পঞ্চান্ন সালের কংগ্রেসের আমলে তৈরি হওয়া যে নাগরিক আইন, সেই নাগরিক আইনের দৌলতে সেই চোদ্দোশো চোদ্দো জন নাগরিকত্ব পেয়েছে। তাহলে বুঝতেই পারছেন, নাগরিকত্ব আইন নামে মানুষকে যা বোঝানো হয় বাস্তব তার সম্পূর্ণ উল্টো। ভারতবর্ষের পার্লামেন্টে আমি এই বিতর্কে অংশগ্রহণ করেছিলাম। আমি তাকে বলেছিলাম যে আপনাদের কাছে এখন পর্যন্ত যে নাগরিকত্ব পাওয়ার যে দরখাস্ত আছে, সেই দরখাস্তের সংখ্যা একত্রিশ হাজার। একত্রিশ হাজার শুধুমাত্র দরখাস্তের সংখ্যা। তাহলে আপনি কোটি কোটি নাগরিকত্বের কথা কি করে বলেন? প্লাস এই একত্রিশ হাজার নাগরিকত্বকে মানুষকে নাগরিকত্ব দিতে গেলে নতুন কোনো আইনের কোনো প্রয়োজন নেই। ভারতবর্ষে যা প্রচলিত আইন, সেই আইনে আরামসে দেওয়া যায়, আরামসে মানে আরামসে দেওয়া যায়। খামোখা বিভাজন রাজনীতি করার জন্য এই ধরনের একটা ধর্মীয় সম্প্রদায়কে টার্গেট করে আমরা মুসলমানদের দিব না, বাকি সবাইকে দিব, অর্থাৎ মুসলমান তারা অত্যাচারিত হয়ে এলেও তাদেরকে আমি জায়গা দেব না। এটা একটা স্বাধীন দেশের কখনো নিয়ম হতে পারে না। মনে করুন ইরান থেকে সালমান রুশদি, সে উৎ
বার্তা দিয়ে যাচ্ছে বিজেপি।
হ্যাঁ দুজনেই লাভ। এটা এটা ওদের পুরোনো এজেন্ডা। এবং আমি বলেছিলাম এই এজেন্ডাটা কবে থেকে চালু হবে, ভোটের আগে আমি বলে দিয়েছিলাম। এক কয়েকদিন আগে সাংবাদিক সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে নরেন্দ্র মোদী আসছে, নাগরিক আইন নিয়ে কিছু বলছে না। আর এটা নরেন্দ্র মোদীর তো নয় সাবজেক্ট, এটা অমিত শাহ সাবজেক্ট। অমিত শাহ বললো, এ হলো তাই তো। মোদি জানে যে এই আইনটা একটা বেআইন, তাই মোদি নিজের ইমেজ খারাপ করলো না, তার জন্য অমিত শাহকে দিয়ে বলালো, কারণ মোদি জানে এই আইনটা বেআইন।
তাই এটা নিজে বলছে না, অমিত শাহকে দিয়ে বলাচ্ছে, দূর থেকে হাততালি দেবে। অনেক এর পিছনে অনেক ইন্টারন্যাশনাল র্যামিফিকেশন আছে, আমি সেগুলো এখানে আলোচনা করছি না।
হ্যাঁ, এরকম একটা পরিস্থিতিতে বা শান্তনু ঠাকুররা বলছে এই সিএ এর জন্যই আমরা পনেরোটা আসন বার করে নেবো, তাহলে কি এটা ভোট কৌশল?
তাহলে ওইটার জন্য তো এনেছে, ওইটাই ওই ওই ফুটকিবাজি দেওয়ার জন্য তো এনেছে। এতদিন করেনি কেন? পাঁচ বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল ঠাকুরকে? পাঁচ বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? পাঁচ বছর কেন ঘুমিয়ে দেন তার জবাব দিন। কোথায় বাধা ছিল? আইন হয়েছে, নিয়ম করতে কোথায় বাধা ছিল? আপনার ভাত, ডাল, তরকারি, সবজি সব তৈরি হয়ে আছে, আপনি খাচ্ছেন না কেন রে ভাই? বাসি করে পচিয়ে সেটাকে তাড়ি বানাচ্ছেন, মদ বানাচ্ছেন কেন? চুল্লু বানাচ্ছেন কেন? তো সাম্প্রদায়িকতার চুল্লু তৈরি হচ্ছে। এতদিন কেন দেননি? কে মানা করেছিল দিতে? আপনি বলুন, ভোটের আগে কটা দিবেন বলুন, সংখ্যা বলুন। এ তো কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, তখন বলে ও পরে হবে না। এ তো কোড অফ কন্ডাক্ট চালু হলো বলে হিসাব কষে দেওয়া হয়েছে, এখনো পোর্টালে কোনো গল্প নাই। চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা, চাঁদ মামা কোথায় যাবে, কি করে যাবে তার কোনো গল্প নাই। চাঁদ মামা দেখাচ্ছে সবাইকে। এত যখন তুমি করলে তার পোর্টালের অ্যাড্রেস দিচ্ছে না কেন? আজ থেকে পোর্টালে অনলাইন আপলোড হোক, আমরা জানতে চাই কি কি ডিমান্ড আছে, কি কি নথি চাই। সব থেকে বেশি বিপদে পড়বে অমুসলিম মানুষেরা, আমি বলে দিলাম, আরও মিলিয়ে নেবেন আমার কাছে। এই চক্করে পা দিবে যারা, সব থেকে বুঝে শুনে পা দিবেন। আসামে এই নাগরিক আইনের এনআরসি করতে গিয়ে চোদ্দ লক্ষ হিন্দুর জেল হয়েছে, মুসলমানের হয়নি কিন্তু। চার পাঁচ লক্ষ মুসলিমের নাম ছিল, তারা দেখিয়ে দেবে কাগজ। টার্গেট করছে মুসলিমকে, বিভাজনের রাজনীতি হয়ে যাচ্ছে, কিন্তু কোনো মানুষের কোনো উপকার হচ্ছে না, না হিন্দুর হচ্ছে না মুসলমানের হচ্ছে। মাঝখান থেকে আমরা নিজেদের মধ্যে বৈষম্য তৈরি করছি, দূরত্ব তৈরি করছি। এটা কোন রাজনীতি? আমরা এই রাজনীতির বিরোধিতা করি। ভারতবর্ষের কোনো সংবিধান, যখন আমরা ভারতবর্ষ নামক দেশটাকে বলি সকলের দেশ, ভারতবর্ষের সংবিধান যখন বলেছে আমরা কোনো ধর্মীয় দেশ নয়, আমরা ধর্মনিরপেক্ষ দেশ, তখন সেখানে একটা ধর্মের মানুষের বিরুদ্ধে একটা আইন আনা যেতে পারে না। এটাকে বলা হয় টার্গেটেড লেজিসলেশন। ঠিক এই কথাটা আমি পার্লামেন্টে বলেছিলাম, রেকর্ড দেখবেন আমার। এই ধরনের টার্গেটেড লেজিসলেশন কখনো সংবিধান স্বীকৃতি দেয় না, তার জন্যই চুপ করেছিল এরা।
দাদা, কংগ্রেস এমপি।
আধ্যাত্মিক নবজাগরণের সময়। রমজান মানে শৃঙ্খলিত শৃঙ্খলাবদ্ধ জীবনকে কি করে এগিয়ে নিয়ে যেতে হয় তার শিক্ষা নেওয়ার সময়। তাই পবিত্র রমজান মাস তাকওয়া অনুধাবন করার মাস। এই রমজান মাসে মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, আবার সেই রমজান মাস মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা কোনো ত্রুটি করবে না বাংলার শাসক দল। আমরা কিন্তু আছি, যে কোনো প্রশ্নের উত্তর আমাদের কাছে চাইবেন পাবেন। একটা মুর্শিদাবাদের মানুষকে, একটা বাংলার মানুষকে তার বৈধ নাগরিকত্বের অধিকার আমরা কেড়ে নিতে দেব না, দেব না, দেব না। ভরসা রাখবেন বাংলার মানুষ। রমজানের প্রথম দিনে এটাই আমার শপথ। বাংলার সর্বস্তরের মানুষ, সে হিন্দু হোক সে মুসলমান হোক, প্রত্যেকের অধিকার আমরা সুনিশ্চিত করবই করব। অনেক ভাষণ হয়েছে পার্লামেন্টে, একটা মানুষের উপর কোনো বিপদ হয়েছে? একটা মানুষকে বাংলাদেশ পাঠিয়েছে? বড় তো বার্তাল হয়েছিল, নরেন্দ্র মোদী বলেছিল ভোটের সময়, মুসলমান তোমরা সব বিস্তারা বড়িয়া বেঁধে নাও, তোমাদেরকে বাংলাদেশ যেতে হবে। মুসলমানরা আতঙ্কিত হয়েছিল। একটা উদাহরণ আছে যাকে বাংলাদেশ যেতে হয়েছে, একটা উদাহরণ, একটা উদাহরণ আছে যাকে বাংলাদেশ যেতে হয়েছে। এগুলো সব নির্বাচনী হাতিয়ার, নির্বাচনী জুমলা। এই এই নির্বাচনী হাতিয়ারে, এই বিভাজনে লাভ দিদির, লাভ মোদির। তাই দুজনে খুব ব্যস্ত হয়ে পড়েছে, তাই দুজনের কথা খুব ফাটানো হচ্ছে। দু হাজার একুশকে স্মরণ করে দেখুন, এই বাংলায় এই বিভাজনের রাজনীতিতে আমরা ক্ষতবিক্ষত হয়েছিলাম। আর নয়, আর ক্ষতবিক্ষত হবেন না আপনারা, আর বিভ্রান্ত হবেন না আপনারা। আপনার কাছে স্বনির্বন্ধ অনুরোধ।
দাদা, সিএ কার্যকর হয়েছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাইড প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে তমলুকে পোস্টার তৃণমূলের।
বুঝলাম না,
প্রার্থীপদ জল্পনা।
প্রার্থীপদ জল্পনার মধ্যেই তমলুকে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাচ্ছেন এবং নন্দীগ্রামেও তিনি যাবেন। গাইড হিসেবে থাকবেন শুভেন্দু। প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে তমলুকে পোস্টার তৃণমূল।
হতেই পারে, আমার কি বলার আছে? প্রত্যেকের প্রত্যেক জায়গায় দাঁড়ানোর অধিকার আছে। তৃণমূলের দলেরও চোরচোরটা বাটপাড়ার তো ভাবনা, সেখানেও পোস্টার দিবে কেউ। মানুষের সমস্যা নিয়ে কথা বলুন আপনারা। আমাদের বক্তব্য সব দলের কাছে মানুষের সমস্যা নিয়ে কথা বলুন। বাংলায় ডিবেট হোক ভোটের আগে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়, আমরা কি চেয়েছিলাম আর কি পেলাম, দিদি কি বলেছিল আর কি মিলল, মোদি কি বলেছিল আর কি হলো। পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বুথে বুথে ডিবেট হোক, সত্য মিথ্যা মানুষ জানুক, বেকার যুবকরা জানুক। দু কোটি চাকরি দিয়ে বলেছিল মোদি, কোথায়? দিদি বলেছিল শিল্প করে সব বাংলার বেকার যুবকদের চাকরি দেবো, একটা শিল্প করতে পেরেছে?
পাঁচমারিতে নাকি এক লাখ চাকরি দিচ্ছিল, এই পাঁচামিতে, বীরভূমের পাঁচামি কয়লা খনিতে দিদি বলছে এক লক্ষ চাকরি, গুনে গুনে বলে দিল। ও জানে এক লক্ষই চাকরি হবে, একটা হয়েছে, বেশি না, একটা। এ বাংলা আজ পরিযায়ী শ্রমিকদের বাংলায় রূপান্তরিত হয়েছে। এখান থেকে সব পালাচ্ছে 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 বাইরে রুজি রুটির জন্য।
দাদা, কংগ্রেস এমপি।